কিভাবে বল কন্ট্রোল বা বল ড্রিবলিংয়ে উন্নতি করা যায়। ড্রিবলিং আমরা জানি এটা হাত দিয়ে ফ্লোরে বাউন্স করার মাধ্যমে আমরা ড্রিবলিং করে থাকি। আর ড্রিবলিংটা টোটালি আমাদের সেন্সরি স্কিল আমাদের যেগুলি আছে, অন্যতম একটি স্কিল হলো টাচ। এই ফিলিংসটা ডেভেলপ করার জন্য আমরা প্রথমে কাজ করব, তারপর ধীরে ধীরে ফ্লোরে বাউন্স করার মাধ্যমে যাব। চলুন দেখে নিই আমরা। প্রথমেই ফ্লোরে বল বাউন্স না করে বলের সাথে যেন আমাদের ফিলিংসের যে ডেভেলপমেন্টটা যেন হয়, প্রথমে সেই কাজগুলি করব। চলুন দেখে নেওয়া যাক। রেডি? প্রথমে বল রাবিং। আমরা বলটাকে হাতের আঙ্গুল দিয়ে ঘষবো, হাতের তালু দিয়ে নয়, আঙ্গুল দিয়ে ঘষবো। হ্যাঁ, সবাই কন্টিনিউ করো। গুড। হাতের তালু লাগবে না, শুধু আঙ্গুলের অগ্রভাগ, আঙ্গুল দিয়ে হবে, শুধু পুরো আঙ্গুল ইউজ করব। নেক্সট, বল স্কুইজিং। বলটাকে রোল করব না, বাট স্কুইজ চাপ দেব, আঙ্গুল দিয়ে, আঙ্গুলের মাথা দিয়ে বলটাকে চাপ দেব। রোল হবে না, জাস্ট স্কুইজ হবে। এবার অন্য হাতে করব। বল বুকের কাছে থাকবে, বুকের কাছে, বুকের কাছে সোজা, হাত আরেকটু সোজা, shoulder level, yes. Quick slap, quick বুকের কাছে টানতে হবে। ঠিক আছে, এখন আমরা বল ট্যাপিং করব। আঙ্গুলের অগ্রভাগ দিয়ে বলটাকে ট্যাপিং করব। ধীরে ধীরে বলটা বুক থেকে উপরে উঠাবো, হাত সোজা হবে, এলবো এক্সটেন্ড হবে, তারপর ধীরে ধীরে আবার বুকের কাছে নিয়ে আসবো। এলবো সোজা থাকবে, যখন হাত উপরে উঠবে তখন এলবো সোজা থাকবে।
নেক্সট আমরা রোলিং করব। বল আমাদের নেক বা ঘাড়ের চারপাশ দিয়ে ডান হাত থেকে বাম হাতে নিয়ে ঘুরাবো। স্টার্ট। এই কাজগুলি আমাদের বল হ্যান্ডেলিং বা ড্রিবলিংয়ের স্কিল উন্নয়ন ঘটাতে সাহায্য করবে। বলের সাথে আমাদের ফিলিংস বা টাচের মাধ্যমে যে স্কিলগুলি ডেভেলপ হয় সেগুলির কাজে লাগবে। নিচে নামবে না বলটা নিচে নামবে না, বলটা শুধু ঘাড়ে থাকবে, প্রথমে ঘাড়ের লেভেলে থাকবে। নেক্সট এবার আমরা কোমরে বলটাকে রোল করব। ওকে, পরবর্তীতে আমরা তিনটির কম্বিনেশন একসাথে করব। তো ঘাড়ে, কোমরে এবং হাঁটুতে তিনটি একসাথে করব, একই সাথে করব। উপর থেকে নিচে নামবে এবং নিচে থেকে উপরে যাবে। এটা আমাদের কোঅর্ডিনেশন ডেভেলপ করবে। চলো, ফাস্ট হবে, একটু ফাস্ট হবে, ধীরে ধীরে ফাস্ট হবে। গুড। এখন আমরা যেটা করব, আমরা এখন ফ্লোরে বাউন্স করে আমাদের স্কিলটা ডেভেলপ করার চেষ্টা করব। তো প্রথমে এতক্ষণ আমরা যেগুলি করলাম এটা লিড আপ সিরিজ বলতে পারি। এগুলির মাধ্যমে আমরা আমাদের টাচের স্কিল যেটা সেটা ডেভেলপের কাজ হবে। এখন আমরা সরাসরি ড্রিবলিংয়ে চলে যাব। প্রথমেই করব লো ড্রিবল। লো ড্রিবল হলো বল যখন ড্রিবল করব, ড্রিবলের হাইটটা আমাদের নি পর্যন্ত বা হাঁটু পর্যন্ত বল বাউন্স করে উপরে উঠবে। লো ড্রিবলটা করা হয় যখন প্রতিপক্ষ খুব ক্লোজ গার্ড করে, তখন বলটাকে প্রোটেকশনে রেখে ড্রিবল করার জন্য আমরা লো ড্রিবল করে থাকি। চলুন দেখা যাক। লো ড্রিবলের জন্য প্রথমেই ওয়াইড স্ট্যান্স।